Hello friends, আমি অর্পণ। তো আজকের এই ভিডিওতে আমরা একটা ইন্টারভিউ নিয়ে আলোচনা করব, যে ইন্টারভিউটা আমাকে বেশ কিছুজন পাঠিয়েছে ইনবক্সে, ঠিক আছে। তার মধ্যে প্রীতম পাঠিয়েছে, আরও অনেকে কিন্তু আমায় পাঠিয়েছে, সবুজদা তো পাঠিয়েছে আমাকে। তো বিষয়টা হচ্ছে Soijit Rino Dutta, তোমরা তাকে সবাই চেনো। খাদান সিনেমাটা রিসেন্টলি তিনি বানিয়েছেন, তিনি পরিচালক ছিলেন এবং তার মধ্যে কি কি কমার্শিয়াল এলিমেন্ট আছে সেটা আমরা সবাই প্রত্যেকে জেনে গিয়েছি খাদান সিনেমাটা দেখার পর থেকে। ভাই এখনও অবধি খাদানের সেই হৈ হৈ রব, সেই সিটি হাততালি, যেন পুরনো কমার্শিয়াল যুগটা ফিরে এসেছে, সেই জিনিসটা বহুদিন পরে আমরা দেখতে পেলাম। গ্রাম বাংলার সিঙ্গেল স্ক্রিন হলগুলো, মাল্টিপ্লেক্স তো রয়েছেই। বিষয়টা হচ্ছে অভ্র আনপ্লাগ বলে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আমারও খুব প্রিয় একজন দাদা। হ্যাঁ, সেইভাবে হয়তো কথা হয়নি কোনোদিন, সেইভাবে হয়তো ইন্টারাক্ট হয়নি আমাদের মধ্যে, খুব শীঘ্রই নিশ্চয়ই কথাবার্তা হবে, আলোচনা হবে। সেই অভ্রদা একটা ইন্টারভিউ করেছিলেন সুজিত দত্তের, অর্থাৎ Soijit Rino দত্তের। তো সেখান থেকে উঠে আসে অভ্রদা একটা কোশ্চেন্স তাকে করেন যে তুমি কি মানে দেবদার পরিচালক হিসেবেই থেকে যাবে চিরকাল, যেই রকম টাইপের আর কি অভিজিৎ সেন দেবদারই সিনেমা কন্টিনিউয়াসলি করে যাচ্ছেন, দেবদারকে সাথে নিয়ে কোলাবোরেট করে, অন্যান্য নায়কদের নিয়ে সেইভাবে তিনি ছবি ভাবছেন না কিংবা এখন অবধি করেননি, ঠিক আছে। তো সেই পন্থায় কি তিনি অবলম্বন করেছেন সেইটা নিয়ে একটা ছোট্ট জিজ্ঞাসা চিহ্ন তিনি দেন এবং সেখানে কিন্তু তিনি জানান যে না, সেটা একেবারেই না। তার কারণ হ্যাঁ, নো ওয়ান থেকে পার্টিকুলারলি, ঠিক আছে, সামওয়ান হয়ে ওঠার যে ব্যাপারটা, ঠিক আছে, সেই ব্যাপারটা হয়তো হয়েছে দেবদার মাধ্যমে, দেবদার খাদান সিনেমাটা করার মাধ্যমে, যে সবাই পরিচিতিটা অর্জন হয়েছে সবার কাছে, একজন সবাই কি চিনেছে একজনকে একটা পরিচালক হিসাবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তার ইচ্ছে রয়েছে, কাউকে পার্টিকুলারলি ভেবে তিনি গল্প বানাতে চান না, তিনি গল্প বানাতে চান তার মতো করে। সেই গল্পের লেখার পরে, সেই গল্প লেখার পরে কাকে কাস্টিং করলে ভালো মানাবে সেই জিনিসটা দেখে বুঝে তিনি ডিক্লেয়ার করতে চান, ডিসিশান নিতে চান, নিজের অভিব্যক্তি সেটা প্রেজেন্ট করতে চান বা অফিসিয়ালি ডিক্লেয়ার করতে চান যে কোন হিরো বা কোন নায়ককে তিনি কাস্টিং করবেন। বিষয়টা একবার চলো একসাথে দেখে নিই, তাহলে আমাদের জিনিসটা ক্লিয়ার হবে। অভ্রদার যে ইন্টারভিউটা ছিল তোমাদেরকে দেখাচ্ছি।
তুমি কি দেবদার ডিরেক্টর হয়েই চিরকাল থেকে যাবে?
আমি সিনেমা বানাবো, আমার গল্প বানাবো আমি আমার মতন করে। এবার ব্যাকআপটা আমাকে কে দিচ্ছে তার উপর নির্ভর করবে, কিন্তু একটা গ্র্যাটিটিউড তো থাকে। নো ওয়ান থেকে সামওয়ান হলাম কিন্তু দেবদার জন্য। হ্যাঁ, আমি দেবকে দেখলাম, ফিল্ম ডিরেক্টর।
না, দর্শকরা যেটা চান সোজা কথা, খাদান যেরকম হিট করেছে, মাস কমার্শিয়াল অবতারে দেব এসছেন, ব্যাক করেছেন, তেমনি Jeet ফিরে আসুন, Jeet ব্যাক করুন।
গল্প তৈরি হলে মানে জিৎদাকে পিচ করবো, গল্প এরকম তৈরি হলে বুম্বাদাকে পিচ করবো, তখন ভেবে গল্প বানানো তো মুশকিল। আমার গল্প আসতে হবে কিরকম জানো তো, এটা এটা ভেবে আমাকে বানাতে হবে। তার জন্য কি হবে, যেটা আমি স্মুথলি হয়তো 2 মাসে একটা গল্প লিখতাম, এখানে একটু বেশি লাগবে, কারণ এখানে ওই পারমুটেশন কম্বিনেশন। আবার আমি ব্যাক অফ the mind এটাও ভাবছি যে না, ওইসব ভুলে যাই, আমি একটা বানাই গল্প। তো এই ব্যাপারগুলো আছে, কাউকে ভেবে তো গল্প বানানো মুশকিল। আমি ওইভাবে কোনো টার্গেট নিয়ে রাখিনি, মানে যে তার সঙ্গে কাজ করবো, তার সঙ্গে করবো না, তার জন্য গল্প বানাবো, ওটা রাখিনি। তাতে আমার ওই সিনেমা বানানোর মজাটা থাকবে না।
তো বন্ধুরা, তোমরা সবাই দেখলে সুজিতদার ইন্টারভিউটা এবং অভ্রদাকে thanks জানাবো, অনেক ভালোবাসা জানাবো যে এরকম একটা সাহসী কোশ্চেন যেটা সত্যি অডিয়েন্সরা চায় দেখতে, এরকম কোশ্চেন কিন্তু ইন্টারভিউ দেখার মেন রসদ হচ্ছে এই যে কমার্শিয়াল যারা কিং রয়েছে, যারা সুপারস্টার রয়েছে, তাদের ফ্যান্সরা কিন্তু এই সমস্ত ইন্টারভিউ দেখতে ইন্টারেস্টেড হয়। তার কারণ হচ্ছে তাদের পছন্দের হিরোকে নিয়ে সেই যে ইন্টারভিউটা নিচ্ছে সে কি তাকে নিয়ে কোনো কোশ্চেন করছে তার প্রিয় সুপারস্টারকে নিয়ে, সেই জন্যই অডিয়েন্সরা কিন্তু এই সমস্ত ইন্টারভিউ লং যে ভিডিওগুলো, লং যে ইন্টারভিউ সেশনগুলো, পডকাস্টগুলো, সেগুলো কিন্তু দেখে ধৈর্য সহকারে। যে আমার ধরো পছন্দের হিরো Prasenjit, আমি ভিডিওটা পুরোটা দেখবো ধৈর্য সহকারে যে কোন টাইমে Prasenjit এর কোনো প্রসঙ্গ আসবে ইন্টারভিউতে, বা ধরো যে জিৎদার ফ্যান সে পুরো ইন্টারভিউটা দেখবে যে এই ইন্টারভিউয়ের মধ্যে জিৎদার পোর্শনটা কতটা রয়েছে, কোনো কি ইন্টারেস্টিং কোনো নিউ মুভি আপডেট রয়েছে জিৎদার, এইগুলো তো পাওয়ার জন্য যে খিদে, যে চাহিদা, এই জিনিসগুলো থাকবে। দেবদার ফ্যান্সদের মধ্যেও সেই একই রকমের একটা ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু থাকে, এক্সাইটমেন্ট থাকে। অবশ্য সেই এক্সাইটমেন্টের আগেই দেবদা তো এত তাড়াতাড়ি মুভি অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে, মানে সুপার ফাস্ট। দেবদা সত্যি এখনকার দিনে বলতে গেলে খুব বুদ্ধিমান একজন প্রডিউসার এবং অ্যাক্টার, এটা কিন্তু বলা যেতেই পারে। এবং ভিডিওটা তোমরা দেখলে যে সুজিতদা কিন্তু নিজে চাইছে একটা ভালো স্ক্রিপ্ট প্রথমে লিখতে, কাউকে ভেবে স্ক্রিপ্ট লেখাটা তার পক্ষে পসিবল না, কিংবা তিনি পারেন না, ওটা তিনি করতে চাইছেন না, কিন্তু তিনি একটা গল্প ফার্স্টে ভাবতে চাইছেন, গল্পটা লিখতে চাইছেন, তারপরে তিনি কিন্তু ঠিক করতে চান। তার অবশ্যই ইচ্ছে রয়েছে, তিনি জানালেন যে জিৎদাকে নিয়েও, সুপারস্টার জিৎদাকে নিয়েও একটা ভালো মাস অ্যাকশন কমার্শিয়াল ছবি বানানোর, এবং বুম্বাদাকে নিয়েও এই বয়সেও এই যে একটা কথা বলে দিলেন সুজিতদা যে বুম্বাদাকে নিয়েও কিন্তু তিনি বানাতে পারেন। সুতরাং একসাথেও যদি আসে কোনো গল্পে এরকম হয় যে দেখো খাদান এত বাজেটের সিনেমা, তিনি তো বললেন যে ব্যাকআপ যদি আমার কেউ থাকে, অর্থাৎ কেউ যদি মাথায় হাত রাখে পেছন দিক দিয়ে ব্যাক সাইডে বলে যে আমি আছি, যে একটা ভালো প্রডিউসার যদি থাকে SVF এর মতো, কিংবা যেরকম হয়েছিল যে বাঘবন্দি খেলা তোমাদের মনে আছে, জিৎদা Prasenjit একসাথে, ঠিক আছে, মানে Prosenjit Chatterjee আমাদের মিস্টার ইন্ডাস্ট্রি, তো এরকম টলিউডের বস জিৎদা এবং মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee আমাদের সবার প্রিয় বুম্বাদা একসাথে এসেছিলো, তাদেরকে এক স্ক্রিনে কিন্তু দেখা যায়নি। 2018 সালে সিনেমাটা রিলিজ করা হয়েছিল বাংলার সবচেয়ে বড় সিনেমা হল অর্থাৎ মানে আমাদের জলসা মুভিজ চ্যানেলে, ঠিক আছে। তো তার পরবর্তীতে মানুষের এত প্রভাব ছিল, মানুষের এত চাহিদা ছিল এই সিনেমাটা সিঙ্গেল স্ক্রিন হলে দেখবে বলে, তারা তার জন্য কিন্তু সমস্ত প্রোডাকশান হাউস মিলিয়ে কিন্তু তারা কিন্তু সিনেমা হলে সিঙ্গেল স্ক্রিনগুলোতে রিলিজ করেছিল 2018 সালে। দুর্দান্ত একটা ভালো রেসপন্স হয়েছিল। তবে হ্যাঁ, নন ফেস্টিভ্যালে রিলিজ করেছিল, খুব একটা বেশি সেইভাবে প্রমোশন হয়নি। কিন্তু যদি জিৎদা, বুম্বাদা, সোহম চক্রবর্তী একসাথে একটা ফ্রেমে কোনো সময় অ্যাকশন সিকোয়েন্স বা কোনো কিছুতে আসতো, তাহলে কিন্তু জাস্ট ফেটে যেত।
ঠিক আছে, বক্স অফিস তুলকালাম করে দিত কিন্তু। তাহলে সেই ক্ষমতা রাখে জিদ্দা কিংবা বুম্বাদা, এইটুকুনি আমি অন্তত বিশ্বাস করি। মানে জিৎদার যে পার্টটা ছিল বাঘ, সেই পার্টটার ডাইরেকশন দিয়েছিলেন রাজাচন্দ্র। গানগুলোও ভালো ভালো ছিল, মা হিরে একটা গান ছিল, এবং অ্যাকশান সিকোয়েন্স জিদ্দা সেই ওখান থেকে বিল্ডিং থেকে নামছে ওইভাবে, মানে সেরা ছিল ভাই। সায়ন্তিকার সাথে জিৎদার একটা জুটি ছিল, আর Jeetda police officer role play করে, এবং বুম্বাদার পার্টটা লাস্ট ছিল খেলা, সেখানেও কিন্তু একটা লয়ারের একটা চরিত্র, একটা ক্রিমিনাল লয়ার, ঠিক আছে, তার কেস বিভিন্ন সলভ করে এবং একটা নেগেটিভ শেডস ছিল, সেখান থেকে কীভাবে বুম্বাদা আলাদা লেভেলের একটা ক্যারেক্টার ছিল, সেই ক্যারেক্টারটা খেলার ক্যারেক্টার, মানে খেলা যে পার্টটা ছিল বন্দি খেলার সিনেমায়, সেই বুম্বাদা ঋত্বিকার মানে বাবা মেয়ের যে সম্পর্ক, এবং সেই সিনেমাটা বা সেই পার্টটা কিন্তু পরিচালনা করেছিলেন আমাদের বিখ্যাত পরিচালক নান আদার দ্যান হরনাথ চক্রবর্তী। সুতরাং রসদ রয়েছে এদের মধ্যে। সুপারস্টার জিৎদা তো মানে back to back commercial cinema করেই যাচ্ছে, হিট হোক কিংবা ফ্লপ করেই যাচ্ছেন কিন্তু জিদ্দা লাগাতার, ঠিক আছে। সুতরাং এবং বুম্বাদার এখনও সেই স্ট্রেংথটা রয়েছে, সেই পাওয়ারটা রয়েছে, সেই এনার্জিটা রয়েছে বুম্বাদার, যে এখনও ভাই উনি ফিরতে পারেন, ঠিক আছে। এমনি এমনি তাকে ইন্ডাস্ট্রি বলা হয় না, নিজের শরীর যেভাবে সতেজ রেখেছেন বুম্বাদা, যেভাবে ফিটনেস এখনও মেনটেন করেন, যেভাবে রেগুলার বেসিসে জিম করেন, Prosenjit চ্যাটার্জিকে ফিরিয়ে আনতে হলে নতুন ডিরেক্টরদেরও তো উঠে আসতে হবে, সাহসিকতা দেখাতে হবে। Soijit Rino দত্তের মতো পরিচালকরা যদি বুম্বাদাকে কিংবা জিৎদাকে কাস্টিং করে, একটা ভালো একটা প্যাকেজ, কমার্শিয়াল অ্যাকশান প্যাকেজ যদি তৈরি করে মাসালাদার, সেখানে গল্পটা অবশ্যই স্ট্রং হতে হবে, অ্যাকশান থাকতে হবে, ঠিক আছে, ভালো কিছু মেটেরিয়ালস থাকতে হবে কমার্শিয়াল দিক থেকে, কমেডি, গান, আইটেম গান সব কিছু থাকতে হবে সে আগের যুগটা ফিরিয়ে আনতে। শুধুমাত্র দেবদা জিদ্দা নয়, বুম্বাদাকেও কিন্তু ফিরতে হবে, এবং ফেরাতে হলে এই নতুনদেরকে ব্যাক করতে হবে, নতুনদেরকে ভালো ভালো গল্প লিখতে হবে, বুম্বাদাকে কাস্টিং করতে হবে, অ্যাপ্রোচ করতে হবে যাতে সাইনটা করেন। তো হলে কিন্তু দারুণ হবে জিদ্দা বুম্বাদাকে দিয়ে যদি Soijit Rino Dutta একটা কাজ করেন। ধরো না খাদান টুতেই যদি একটা ইউনিভার্স তৈরি হয়, দেবদা মানে ছেলে দেব যিনি রয়েছেন, জিদ্দা বুম্বাদা যদি একটা ইউনিভার্স এরম ভাবেন তাহলে কীরকম হয়। একটা নতুন তিনিয়ারি কথা বলে চ্যানেল আছে, মানে খুলেছে রূপম দা, আমাদের অরিত্র দা এবং সাগর নীলদা, তাদের চ্যানেলেও দেখছিলেন একসাথে তারা ইন্টারভিউ নিয়েছিলেন, ঠিক আছে, মানে রিনো দত্ত, Soijit Rino Dutta, সেখানেও দেখাচ্ছিলো যে ইউনিভার্স একটা তৈরি করার প্ল্যানিং কিন্তু চলছে, তাদের একটা ইচ্ছে। তো এটা হলেও কিন্তু দুর্ধর্ষ একটা ব্যাপার হবে। তো বন্ধুরা, তোমরা কি চাও Soijit Rino Dutta, জিদ্দা এবং বুম্বাদাকে নিয়ে কোনো অ্যাকশান কমার্শিয়াল সিনেমা একটা কিছু লিখুক? যদি তোমাদের মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো টাটা।